আর মানুষের মধ্যে এমনও আছে যার কথা দুনিয়ার জীবনে তোমাকে অবাক করে, এবং সে তার অন্তরে যা রয়েছে তার উপর আল্লাহকে সাক্ষী রাখে, আর সে কঠিন ঝগড়াকারী। আর যখন সে ফিরে যায় তখন জমিনের প্রচেষ্টা চালায়, তাতে ফাসাদ করতে এবং ধ্বংস করতে শস্য ও প্রাণী, আর আল্লাহ ফাসাদ ভালোবাসেন না। আর যখন তাকে বলা হয় আল্লাহকে ভয় করো, তখন আত্মভিমান তাকে পাপ করতে উৎসাহ দেয়। সুতরাং জাহান্নাম তার জন্য যথেষ্ট, এবং তা কতই না মন্দ ঠিকানা। আর মানুষের মধ্যে এমনও লোক আছে যে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে নিজেকে বিকিয়ে দেয়, আর আল্লাহ তার বান্দাদের প্রতি স্নেহশীল। হে মুমিনগণ, তোমরা ইসলামের পূর্ণরূপে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের জন্য স্পষ্ট শত্রু। অতএব তোমরা যদি পদাঙ্কিত হও তোমাদের নিকট সুস্পষ্ট নিদর্শনসমূহ আসার পর, তবে জেনে রাখো যে আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। তারা কি এরই অপেক্ষা করছে যে মেঘের ছায়ায় আল্লাহ ও ফেরেশতাগণ তাদের নিকট আগমন করবেন এবং সব বিষয়ের ফয়সালা করে দেওয়া হবে, আর আল্লাহর নিকটই সব বিষয় প্রত্যাবর্তিত হবে। বনি ইসরাইলকে জিজ্ঞাসা করো, আমি তাদেরকে কত সুস্পষ্ট নিদর্শন দিয়েছি। আর যে আল্লাহর নিয়ামত তার কাছে আসার পর তা বদলে দিবে, তাহলে নিশ্চয়ই আল্লাহ আযাব দানে কঠোর। যারা কুফরি করেছে দুনিয়ার জীবনকে তাদের জন্য সুবেশিত করা হয়েছে, আর তারা মুমিনদের নিয়ে উপহাস করে। আর যারা তাকওয়া অবলম্বন করেছে তারা কিয়ামত দিবসে তাদের উপরে থাকবে। আর আল্লাহ যাকে চান বেহিসাব রিজিক দান করেন। মানুষ ছিল এক উম্মত, অতঃপর আল্লাহ সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে নবীদেরকে প্রেরণ করলেন এবং সত্যসহ তাদের সাথে কিতাব নাজিল করলেন, যাতে মানুষের মধ্যে ফয়সালা করলেন যে বিষয়ে তারা মতবিরোধ করত। আর তারাই তাতে মতবিরোধ করেছিল যাদেরকে তা দেওয়া হয়েছিল। তাদের নিকট স্পষ্ট নিদর্শন আসার পরেও পরস্পরের মধ্যে বিদ্বেষ বশত। অতঃপর আল্লাহ নিজ অনুমতিতে মুমিনদেরকে হেদায়েত দিলেন যে বিষয়ে তারা মতবিরোধ করেছিল। আর আল্লাহ যাকে ইচ্ছা করেন সরল পথের দিকে হেদায়েত দেন। সুবহানাল্লাহ।